হুম, কোন?
Airport P S case number thirty seven of twenty twenty four আজকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কোর্টে উঠে। সেখানে আমাদের একটা প্রেয়ার ছিল টু জিরো ওয়ান অ্যাড করার জন্য। আর আজকে একজন অ্যাকিউজডকে প্রডিউস করা হয়, যার নাম সানি সাহা। তাতে আমাদের প্রেয়ার ছিল টেন ডেজ পুলিশ রিমান্ড। আর একিউজডের তরফ থেকে গতকালকে যে অ্যারেস্ট হয়েছিল, ওর তরফ থেকে একটা পিটিশন করা হয়েছে, ওকে যেন অ্যামিনিটিস সব দেওয়া হয়, ওর বাড়ির লোক গিয়ে যাতে ওর সঙ্গে ডেলি দেখা করতে পারে, বাড়ি থেকে ফুড দিতে পারে, ড্রেস এগুলো দিতে পারে। সবগুলো পিটিশন একসঙ্গে শুনানি হয় এবং শুনানির শেষে কোর্ট কে আমাদের প্রেয়ার ছিল টেন ডেজ পুলিশ রিমান্ড, এটা সেভেন ডেজ দিয়েছে। আর টু জিরো ওয়ান এডের প্রেয়ার ছিল, কোর্ট হ্যাজ অ্যালাউড ইট। আর ওদের পিটিশনের মধ্যে বলেছে না, কোনো ফ্যামিলি মেম্বার্স দেখা করতে পারবে না। As per section forty one D, advocates can present at the time of interrogation. যদি কোনো অ্যাডভোকেট প্রেয়ার করে তাহলে সেটা অ্যালাউ করবে। আর with regard to food and other things, court বলেছে পরিশ্রুত জল যেন তাকে সরবরাহ করে যদি সে চায়, এটা সবসময় দেওয়া হয়। আর বলে যে তার টয়লেটগুলো যেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করবে ডেলি, এটা থাকেও, আমি যা পুলিশ থেকে জেনেছি। এবং মস্কিটোর জন্য কয়েল টয়েল যাতে দেওয়া হয়, থানা থেকে আমাকে বললো রেগুলার বেসিসেই তারা কয়েল টয়েল দেয়। আর এখন আগরতলা শহর সব জায়গাতেই মশা আছে, সুতরাং মশা কামড়াতে তো কিছু করার নেই। তারপরে থানা কর্তৃপক্ষ চেষ্টা করবে সবগুলো যেন ক্লিন থাকে।
কোন কেসে টু জিরো ওয়ান অ্যাড করার কথা বলেছে?
এয়ারপোর্ট পিএস কেসে, কারণ আজকে এখানে দেখা গেছে এই সানি শাহ, তার এগেনস্টে দুটো এলিগেশন ছিল। একটা এলিগেশন হচ্ছে সে একটা জিনিস লোপাট করেছে, that is C C T V একটা ইনস্টল করা ছিল এখানে প্রাইম একিউজডের বাড়িতে। সেই সিসিটিভির যে ডিভিডিটা, মানে সিসিটিভির মেইন যে জিনিসটা ডিভি বক্সটা, এটা সে চেঞ্জ করে নিয়েছে, চেঞ্জ করে নতুন আরেকটা ইনস্টল করে দিয়ে গেছে তার। এবং আমাদের কেসটা হচ্ছে on twenty eighth of April there was a meeting in the house of prime accused person.
নামটা?
নাম হচ্ছে এই কি রাজু রাজু বর্মন। রাজু বর্মনের বাড়িতে সেই মিটিংটা হয়েছিল।
কোন জায়গায় বাড়িটা?
রাজু বর্মনের বাড়ি রাধানগর।
আচ্ছা।
সেই মিটিংয়ে কে কে প্রেজেন্ট ছিল সমস্ত কিছু আমরা যদি সিসিটিভিটা পেতাম তাহলে সেই সিসিটিভিটা সে লোপাট করে দিয়েছে। তাই এভিডেন্স যেহেতু লোপাট করেছে, ফর that reason আমরা টু জিরো ওয়ান অ্যাড করার প্রেয়ার দিয়েছি। ওর এগেনস্টে আরেকটা এলিগেশন হচ্ছে, এই কেস আপনারা দেখেছেন একটা মেয়েও অ্যারেস্ট হয়েছে মধুমিতা। সেই মধুমিতা ইন্টারোগেশনে বলেছে, সুস্মিতা সরি সুস্মিতা, সে ইন্টারোগেশনে বলেছে এই মিটিংয়ে টোয়েন্টি এইটের মিটিংয়ে সুস্মিতা নিজেও প্রেজেন্ট ছিল, তাতে সানি শাহও প্রেজেন্ট ছিল, রাজু বর্মন প্রেজেন্ট ছিল এবং আরও কয়েকজন প্রেজেন্ট ছিল।
সুস্মিতা।
সুতরাং সেই মিটিংয়েই ঠিক হয় বিকিকে মারা হবে এবং টোটাল প্ল্যানটা করা হয়। সো এই কনস্পিরেসিতেও ও আছে।
তাই এই দুটো এলিগেশনে ওকে আজকে প্রডিউস করা হয়েছিল।
তো কোর্ট, মাননীয় কোর্ট তাকে কি আজকে দিয়েছে?
আজকে তাকে সেভেন ডেজ পুলিশ রিমান্ড দিয়েছে, ওদের বেল প্রেয়ার রিজেক্ট করেছে, আর প্রতিদিন মেডিকেল চেক আপ এবং ওকে after seven days he should be produced before the magistrate.
আচ্ছা, রাজ্য সরকার আপনাকে স্পেশাল পিপি হিসেবে নিয়োগ করা হয়েছে। এখন পর্যন্ত এই কেসের মানে মূল ইয়েটা কি বুঝতে পেরেছেন, মানে কে অ্যাকিউজড মার্ডার বা কিছু কি?
এখানে টোটাল জিনিসটা হচ্ছে রাজু বর্মনের একটা মাফিয়া, এখানে দুটো গ্রুপের মধ্যে ঝগড়া। রাজু বর্মন একটা প্রি প্ল্যান্ড ওয়েতে এই মার্ডারটা করেছে, সে তার অ্যাসোসিয়েটস দিয়ে মার্ডারটা করিয়েছে। এখন পর্যন্ত ইনভেস্টিগেশনে এতটুকুই আছে।
কতজন এটার সাথে জড়িত বলে?
এখন পর্যন্ত অ্যারেস্ট হয়ে গেল এক দুই জন, তিনজন, চারজন, চারজন অ্যারেস্ট হয়েছে।
চারজন, চারজন।
চারজন তো আছে, রাজু বর্মন নিজে আছে, রাজু বর্মনের ভাইটাই আছে, আরও অনেকজন আছে। ইনভেস্টিগেশন আস্তে আস্তে বেরিয়ে আসছে আরও কতজন।
আর আর কার জন্য আপনি বলেছেন যে কোন অভিযুক্ত?
গতকালকে গতকালকে অ্যারেস্ট হয়েছিল, ওর নাম হচ্ছে বীরচক্র
বীরচক্র।
হুম হুম।
ঘোষ।
এটা কি ডিফেন্সের তরফ থেকে প্রেয়ারটা ছিল?
ডিফেন্সের তরফ থেকে প্রেয়ার ছিল ওর যেন মা এবং বোন ওরা আস এসে ওর সঙ্গে দেখা করতে পারে রেগুলারলি ইন পিএস। আমরা এই প্রেয়ারটা অপোজ করেছি, কারণ ইন্টারোগেশনে সে যদি কিছু বলে তাহলে আমরা যেটা রিভিল করবে ইন্টারোগেশনে সেটা তো সে লিক করে দেবে তার বোন বা মার কাছে বা ফ্যামিলি মেম্বার যদি কেউ আসে। সুতরাং যেই অন্য একিউজডকে অ্যালার্ট করে দেবে তাহলে ইন্টারোগেশনটা টোটালি ফিউটাইল এক্সারসাইজ হয়ে যাবে। So we vehemently oppose this this prayer. Court আমাদের এই অবজেকশনটা রেখেছে এবং আপহোল্ড করেছে আমাদের সাবমিশন। তাকে কোনো মানে ফ্যামিলি মেম্বার্সের সঙ্গে দেখা করতে পারবে না, সে সে শুধু তার অ্যাডভোকেটকে রাখতে পারবে at the time of interrogation, O not all through. যদি ইন্টারোগেশনের সময় তার প্রয়োজন মনে করে তখন সে ওদেরকে ডাকতে পারে।
এই ঘটনার হত্যার পেছনে মোডাস অপারেন্ডি কি ছিল কি জানতে পেরেছেন আপনারা?
এটা group clash,
Thank you.
কারণ সিপিডব্লিউডি নিয়ে মাফিয়া গ্রুপের ক্লেশ।
Thank you.